আমি এটার জন্য আর অপেক্ষা করতে পারবো না আই খান্ট ওয়েট ফর ইট অ্যানিমোর আই খান্ট ওয়েট ফর ইট অ্যানিমোর সো গেস আজকে এই পর্যন্ত আশা করি ছোট ছোট সেন্টেন্স আপনাদের স্পিং এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে আমি পরে লিখবো আই উইল রাইট লেটার আই উইল রাইট লেটার আমি এটা পরে নিব আই উইল টেক ইট লেটার আই উইল টেক ইট লেটার যত তাড়াতাড়ি হয় তত ভালো তারা সুনার দ্য বেটার দা সুনার দ্য বেটার তোমাকে চিনতে পারিনি আই ডিড রিকন্ট রিক সে অদ্ভুত কথা বলে হি ঠক স্ট্রেন্ডলি হি ঠক স্ট্রেন্ডলি আমার গরম লাগছে আই ফিল হট আই ফিল হট আমি কোনো ঝুঁকি নেব না আই অ্যানি রিস্ক আই ওন টেক অ্যানি রিস্ক সময় আপনার জন্য বসে নেই দেয়ার ইজ নো টু ওয়েট ফর ইউ দেয়ার ইজ নো টু ওয়েট ফর ইউ কার কি আসে যায় হু হু খেয়ার আত্মবিশ্বাসী হও বি কনফিডেন্ট বি কনফিডেন্ট আমি লিখতাম আই ইউ টু রাইট আই ইউস টু রাইট না চেনা ভান করো না ডোন্ট প্রিডেন্ট ইউডোন্ট নো ডোন প্রিডেন্ট ইউডোন্ট নো সে কিছুই জানে না হি নোজ নাথিং হি নোজ নাথিং আমি বিয়ে করছি আই এম গেট হিং ম্যারিড আই এম গেট ম্যারিড আমার টিভি দেখার সময় নেই আই ডোন্ট হ্যাভ থাই টু ওয়াচ টিভি আই টু ওয়াচ টিভি এই জীবনে আপনার অবস্থান কোথায় ফর ইজ এর পজিশন ইন দিস লাইফ ফর ইজ এর পজিশন ইন দিস লাইফ আপনার দয়া সো কাইন্ড অফ ইউ সো কাইন্ড অফ ইউ বড়দের সম্মান করো রেসপেক্ট বাইট ইওর এল্ডার্স রেসপেক্ট বাইক এল্ডার্স কেউই এটা জানতো না নো ওয়ান নিউ ইট নো ওয়ান নিউ ইট চলো একসাথে যাই তোমার কি এটা কালকেই লাগবেল ইয়াস সুন এস পল তোমার কি আরো কিছু লাগবে ডিউ নিড এনিথিং এলস ডু ইউ নিড এনিথিংএ না আমার আর কিছু লাগবে না নো আই ডোন্ট নিড এনিথিং এলস নো আই ডোন্ট নিড এনিথিং এলস তুমি কাঁদছো কেন হোয়াই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং আমি অস্বস্তি বোধ করছি আই এম নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল তুমি আমাকে দেখে হাসছো কেন হোয়াই আর ইউ লাফিং অ্যাট মি Why are you laughing at me? তোমাকে পাগলের মতো দেখাচ্ছে. You are looking crazy. You are looking crazy. তুমি এখন কোথায় আছো? Where are you now? Where are you now? আমি আমার বন্ধুর কাছে আছি। I am at my friend's house. I am at my friend's house. আমি কি তোমার ওখানে আসব? না অপেক্ষা করো নো ইউট দে অনেক হেল্পফুল হবে আর আমার ভিডিও গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে অপচয় করোনা আমাকে জোর করোনা আমাকে একা থাকতে দাও লেট মি লেট মি তাড়াতাড়ি বাড়ি যাও গো হোম আর্লি গো হোম আর্লি। আমি একটু ব্যস্ত I'm a little busy. I'm a little busy. Turutu rakhun. Keep distance. Keep distance. Ami kotha gulo bolini. I didn't say the words. I didn't say the words. She dekhte tomar moto. She looks like you. She looks like you. Ami jodi bhul na kore thaki. If I'm not mistaken. If I'm not mistaken. আমাদের আর কখনো দেখা হবে না উইল নেভার সি ইচ আদার এগেইন উইল নেভার সি ইচ আদার এগেইন আমার জন্য কিছু করো ডু সামথিং ফর মি ডু সামথিং ফর মি তুমি নিজেকে কি মনে করো হোয়াট ডু ইউ থিঙ্ক অফ ইউর সেলফ হোয়াট ডু ইউ থিঙ্ক অফ ভয় পেও না ইউরেল ডোট বিড ডি অ্যাফ্রেড সো গাইজ আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে আবার জিজ্ঞেস করো আস্ক মি এগেইন আস্ক মি এগেইন আমি অনুমান করেছি আই গেস্ট সো আই গেস্ট সো কারোর উপর নির্ভর করো না ডোন্ট ডিপেন্ড অন এনি ওয়ান ডোন্ট ডিপেন্ড আমি পরামর্শ দিচ্ছি না আই ডোন্ট সাজেস্ট

লেট ডো লেট এখন না পরে কান্না বন্ধ করো স্টপ ক্রাইম স্টপ ক্রাইম সময় মতো চলে এসো খাম অন খাম বাড়ি কি বৃষ্টি হচ্ছে ইজ ইট রং আউটসাইড ইজ ইট রেইনিংসাইড and ধারে বৃষ্টি হচ্ছে এক ঘন্টা অপেক্ষা করতে হবে you have to wait an hour you have to wait an hour আমি অপেক্ষা করতে পারব না I can't wait I can't wait এটা ঠান্ডা ইটস cold. it's cold amar abeg niye khelo na don't play with my emotions don't play with my emotions shruti bolte to be honest to be honest Sheta itta down hobe that would be nice that would be nice ami etate obostho i'm used to eat i'm used to eat আমি দুঃখিত আই এম সরি আই এম সরি আমার কিছু করার নেই তাই আমি বোর্ড এটা কোনো ব্যাপার না ইট ডাজন্ট ম্যাটার ইট ডাজ ম্যাটার আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আই বিখেম ভেরি সিক আই বিকেম ভেরি সিক তাকে খবর দাও ইনফর্ম হিম ইনফর্ম হিম সে অস্বীকার করছে হি ইজ রিফিউজিং হি ইজ রিফিউজিং আমাকে যেতে হবে আই হ্যাভ গট টু গো আই হ্যাভ গট টু গো অথবা আমরা বলতে পারি আই হ্যাভ টু গো আমি এখানে একা আছি আই এম অ্যালোন হিয়ার আই এম অ্যালোন হিয়ার তুমি এখানে কতক্ষণ অপেক্ষা করছো হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার সকালের দিকে টুয়ার্ডস মর্নিং টুয়ার্ডস মর্নিং মজা করা বন্ধ করো স্টপ কিডিং স্টপ কিডিং কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং দয়া করে কিছু বলো প্লিজ সেই সামথিং প্লিজ সামথিং আমার সাথে এসো ফলো ফলো মি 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 অর অর কাম কাম উইথ উইথ আমি ফল আই এম হাঙ্গ্রি সময় শেষ টাইমস আপ টাইমস আপ আবার চেষ্টা করে দেখতে পারো ইউ ক্যান ট্রাই এগেইন ইউ ক্যান ট্রাই এগেইন নাচিনের ভান করো ডোল ডোন্ট ইউ ডোন্ট নো ডোনিটেন ইউ ডোন নো